বেশ কিছুদিন ধরেই চলছে এই দেয়াল লিখন পর্ব। রাজ্যের বিভিন্ন জায়গাতে শুধুমাত্র দেয়াল লিখন শুরু হলেও কোনো প্রার্থীর নাম দিয়ে প্রচার শুরু হয়নি। কিন্তু গোসাবা ব্লকে দেখা যাচ্ছে যে দেয়াল লিখনের পাশাপাশি দলীয় প্রতীক দিয়ে প্রার্থীর নামও লিখে ফেলেছেন অতি উৎসাহী কর্মীরা, যা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
দু হাজার একুশ সালে কি আপনাকে কি আবার কি বিধায়ক মানে পদে প্রা- প্রার্থী ঘোষণা করবে দল?
অলরেডি প্রার্থী আমাকে বলে দিয়েছে, আমার দেয়াল লেখা শুরু হয়ে গেছে, আমার নামেও দেয়াল লিখছে এখন থেকে।
তাহলে দু হাজার একুশে তাহলে আপনি মোটামুটি ফাইনাল যে আপনি গোসাবা কেন্দ্রে।
হ্যাঁ, আমি গোসাবা ব্লকে আমি ফাইনাল প্রার্থী, আমাকে জানিয়ে দেওয়া হয়েছে।
আর আজকে মঞ্চ থেকে আপনি একটা প্রায় হুমকি সুরে বলছেন যে কেউ মানে বুথে মানে বিরোধীরা এজেন্ট দিতে পারবে না।
যে এখানে মিটিং করলাম এই পাটনখালী অঞ্চলের, এখানে কোনো বিজেপির কোনো লোক নেই, ওদের কেউ এজেন্ট এখানে বসবেও না, লোক না থাকলে এজেন্ট বসবে কোত্থেকে? এটাই বলতে চাইছি আমি। হুমকির কোনো ব্যাপারে লোক নেই তো তারা এজেন্ট পাবে কোথায়?
স্বয়ং দলীয় নেত্রী ছাড়া আর কেউই জানেন না এবার বিধানসভা নির্বাচনে প্রার্থী কারা হবেন, অথচ তার আগেই প্রার্থীর নাম দিয়ে শুরু হয়েছে এই দেয়াল লিখন পর্ব। এ নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, N B T V.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.